আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে কি কি করি সারাদিন আপনারা দেখতে থাকেন। আর আজকে আমার বড় মেয়ে আমার বাসায় আসবে। এই তো হচ্ছে সকালের পরিবেশ আমাদের এখানকার। আমি এখন আছি ব্যালকনিতে, আর ছোট মেয়ে ঘুমায় আছে। এই যে আমার ছোট মেয়ে ঘুমায় আছে। আম্মু, এই আম্মু, আশরাফিয়া, আম্মু, এই দেখেন ও কিন্তু শুনতেছে, হ্যাঁ, আর চুপ করে ঘুমাচ্ছে, কান দিয়ে ঠিকই শুনতেছে যে আম্মু ভিডিও করতেছে। দেখেন আমার মেয়ে কত আলসে, ঘুমাচ্ছে, খালি ঘুমাচ্ছে। আজকে বড় আপু আসবে, তাই বড় আপুর বিছানায় সুন্দর করে ঘুমাচ্ছে। আশরাফিয়া, লোক কিছু না, কলিজার টুকলা কই রে? দেখেন দেখেন কেমন করে ঘুমাচ্ছে। মা, নাস্তা খাবো না? তো এই তো সকালের নাস্তা, রুটি বানাইছিলাম আর আলু ভর্তা দিয়ে রুটি খাওয়া হবে, ভাত আছে, পান্তা বানানো হবে, আর সঙ্গে আছে চা।
গেছিল নানি আবার আজকে জুতা কিনে নিয়ে আসছে। নানি কিনবে গাইস, আমি কি করবো, আমার তো টাকা পয়সা নাই, আমি ভিখারি। নাও নানি তোমার জুতা আমি কিনে আনলাম, কেমন?
সুন্দর।
পায়ে পড়ো। নানির একটা সমস্যা হচ্ছে নানির পা অনেক শুকনা, নানির পায়ে নাকি স্যান্ডেল মানায় না। বাজার গেছিল, কি কি জানি নিয়ে আসছে। একটা জগ নিয়ে আসছে গাইস, আমি দেখাবো, তুমি দেখাবে না। এই যে একটা জগ, স্ট্রবেরি এলা জগ, ধরো আমার এটাতে পানি দিও আমাদেরকে, তোমার বড় মেয়েকে। আর চানাচুর গাইস, আমার আম্মু এত চানাচুর খায়, যেদিনই বাজার যাবে সেদিনই চানাচুর। মুড়ি, ডিম এনেছে, মরিচ, আর মরিচের যে দাম পড়ে গেছে গাইস, একটু মরিচ কয় টাকা নিচ্ছে আম্মু?
এখানে 50 টাকার মরিচ,
এক পোয়া মরিচ 50 টাকা না?
আর আধা পোয়া। আর ডিমের দাম বাড়ে গেছে, 50 টাকা হালি, এখানে 150 টাকার ডিম।
50 টাকা হালি ডিম ছিল গাইস।
মুড়ির দাম বাড়ে গেছে, বলো।
মুড়ি কয় টাকা নিচ্ছে দাও?
80।
তুমি না খুঁয়ে জ্বালাও, এমনি কি ভিডিও করতে চাই না আমি?
80 টাকা কেজি
80 টাকা কেজি গাইস মুরগি নিছে, সরি মুড়ি নিছে।
মুরগি,
আর কালকে কি
এই তো বাজার থেকে আসলাম, এখন রান্না বান্না শুরু করব।
দেখছেন গাইস, বললো নাকি খারাপ। 11 তারিখ।
হ্যাঁ, কালকের দিনে আপনারা অবশ্যই দেখতে পারবেন কালকের ব্লগে যা যা থাকবে।
আর আমার বোন আসবে গাইস আজকে, আমি ওটার অপেক্ষা করতেছি, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি কখন আসবে আতিকা মনি।
এখন আমি খাবো পান্তা ভাত। অনেক গরম লাগতেছে, একটু ভাত ছিল রাতে, ওইটা আমি পানি দিয়ে পান্তা বানাইলাম। কাঁচা মরিচ, সরিষার তেল, লবণ। আর এদিকে রান্না হচ্ছে কচু শাক ঘাটি বৌদুলালি মাছের মাথা দিয়ে। এই মাছটা তো ইলিশ মাছের মতন সেন্ট করে ঘ্রাণটা, এই জন্য মাথাগুলা দিয়েই আমি কচু শাকের ঘাটি রান্না করব। আর রাত্রে মুরগির মাংস আছে, এগুলা দিয়েই আজকে দুপুরে রান্না বান্না আমাদের। আর আমার বড় মেয়ে তো আসতেছে। এখন আমি কচু শাকগুলা তেলে দিব, মাছটা হালকা ভেজে নিছি। এখন আবার ভালো করে আমি মরিচ, পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো সব ভাজে নেব। দেখা যাচ্ছে না। মাছগুলো দিয়ে দিব এখন, মাছের মাথা দিয়ে এইভাবে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখন কচু শাকগুলো আমি এখানে দিয়ে দিব। কচুর শাক কার কার পছন্দ আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, আমার প্রিয় খাবার। এদিকে আমার মা খাচ্ছে লেবু নিচে।
একটু আগে এরকম করে ভিডিও হচ্ছে, আমি সোজা করে ভিডিও। এই তো গাইস আমার আপু চলে এসেছে। কেমন আছে আপু?
ভালো আছে। আমি একটা আশা নিয়ে আসছি যে তুমি ব্যায়াম করাবা, 7 দিনে শরীরটা হালকা করবা আর ডায়েটটা অবশ্যই করবা।
গাইস কালকে তো কোনো ব্যায়াম ট্যায়াম হবে না?
না, কালকে থেকে।
ঠিক আছে গাইস, কালকে থেকে ব্যায়াম ট্যায়াম হবে, সকালবেলা উঠাবো।
না, আমি সকালে উঠি।
আপু আমার জন্য মিষ্টি খাবার নিয়ে আসছে, যাতে আমি আপুর থেকেও মোটা হই, সবাই আর কি আমাকে যাতে
আদর করি আপু, এখন ভালো লাগছে।
বাইরে তুই বল এখানে কেমন লাগছে?
আমার মেয়ে আমার জন্য সেমাই পিঠা নিয়ে আসছে।
কে দিছে?
আমার বিয়ান রান্না করে আমার জন্য দিছে।
নায়িকাকে দেখো।
নায়িকা কি খাচ্ছেন?
আমার নাতনি নিয়ে আসছে সেমাই পিঠা, হেবি সুন্দর।
কেমন? আর গাইস এইটা ছিল হচ্ছে আমাদের আপু, মানে আমার আপু যেদিন আসে সেদিনকার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কালকে আরেকটা নিউ ব্লগ ছাড়বো। আল্লাহ হাফেজ।